আমার সব কিছু ওনার হাতে আসিল। উনি বলছে আমি যদি বেঁচে থেকে তুই সবের উপরে থাকবি, হ্যাঁ তোকে আমি কোথায় নেব দেখিস তুই। কিন্তু উনি যখন চলে গেল তখন আবার সব চলে গেল। তারপরে তারপরে বিচ্ছিন্ন হয়ে গেল। তৎকালীন মহকুমা প্রশাসক শামসুদ্দিন সাহেব আমাকে বললো, তোদের বাড়িতে কিছু অস্ত্র রাখা যাবে কি না, তোর বাড়ি কোথায়? স্যার বাড়ি তো আমার চরের ভিতরে, ওখানে বাড়ি ঘর না, আমার বাড়ি ফাঁকা চড়ার মধ্যে। হ্যাঁ না, তাহলে নিয়ে যা ওখানে রাখে গা। ওখানে রাহমুদুল্লাহ আবার কেউ নিয়ে যায় সেখানে, কয়ে নিয়ে মাটি তুলে গেড়ে থাকা। তাই পাঁচজন মানুষ আমার সাথে দিয়ে দিল, নিয়ে এসে আমি ওই এই এই যে এইখানে শিমুল গাছ ছিল, ওই ঘরটার কাছে বিরাট শিমুল গাছ ছিল, ওই গাছের ঘরে রাত্রি গেড়েছিলাম। তার পনেরো দিন পরে এসে উনি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আর ওনার হাতে যোগাযোগ নেই, সৈন্য তাকে মেরে ফেলা দিছে। তারপর আমাদের কপাল ভেঙে গেল। ছেলে উনি আর পাইলাম না, আমার সব কিছু ওনার হাতে আসিল। উনি বলছে আমি যদি বেঁচে থেকে তুই সবের উপরে থাকবি, হ্যাঁ তোকে আমি কোথায় নেব দেখিস তুই। কিন্তু উনি যখন চলে গেল তখন আবার সব চলে গেল।
মুক্তিযোদ্ধা সনদ না পাওয়া একজন মুক্তিযোদ্ধা সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ডেফলবাড়ি গ্রামের কৃতি সন্তান আলতাফ হোসেন সরকার। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ভিডিও জুড়ে থাকছে আমাদের ডেফলবাড়ির মুক্তিযোদ্ধা আলতাফ হোসেনের মুক্তিযুদ্ধের গল্প। প্রিয় দর্শক, ধারাবাহিক কয়েকটি পর্বে প্রচারিত হবে আমাদের আলতাফ চাচার গল্পগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর কথা না বাড়িয়ে আমরা শুনবো তার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প। কাকা, শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন বয়স কত চলছে?
পঁচাত্তর পার হয়ে গেছে।
তার মানে মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
তখন আমার ক্লাস নাইনে পড়ি, এইট নাইন। হ্যাঁ হ্যাঁ।
মুক্তিযুদ্ধে কি ভূমিকা রেখেছেন?
বড়হর ট্রেনিং শুরু হলো তখন আমাদের এখানে ট্রেনিং করার জন্য উলিপুর থেকে আব্দুল হাই নামে একটা লোক, উনি পাকিস্তানে চাকরি করতো আর্মিতে, উনি এসে আমাদের ট্রেনিং করাইলো। বেশ কিছু মাঠের লোক আটে না ট্রেনিংয়ের সময়, কিন্তু যখন কাজের ডাকলো তখন আর কেউ গেল না, অনেক ভাইগা চলে গেল। হ্যাঁ, তখন আমরা চার পাঁচজন ছিলাম, তারাই গেলাম ওখানে। হ্যাঁ, চলে গেলাম আমরা চার পাঁচজন। পাঁচজন যাওয়ার পরে বুধগাছা যায় হাইরে চারজন ভেঙে চলে গেল, কলে বসে আমি আসতে, তারপরে গেলাম, আমরা একাই গেলাম ওখানে। ওখানে যাই সেদিনকে কোনো ইয়ে হয়নি, চলে আসে আমরা ভেটে এসে গাটিনা ব্রিজে পরে ই হয়েছে। হ্যাঁ, ওখান থেকে যখন আমরা পরাজিত হয়ে গেলাম, তারপরে এসে অস্ত্রপাতি নিয়ে যে জায়গায় কিছু অস্ত্র রাখা হচ্ছিল সেখান থেকে কিছু লুটপাটও হয়ে গেল। আমাদের নেতা তৎকালীন মহকুমা প্রশাসক শামসুদ্দিন সাহেব আমাকে বললো, তোদের বাড়িতে কিছু অস্ত্র রাখা যাবে কি না, তোর বাড়ি কোথায়? স্যার বাড়ি তো আমার চরের ভিতরে, ওখানে বাড়ি ঘর না, আমার বাড়ি ফাঁকা চড়ার মধ্যে। হ্যাঁ না, তাহলে নিয়ে যা ওখানে রাখে গা। ওখানে রাহমুদুল্লাহ আবার কেউ নিয়ে যায় সেখানে, কয়ে নিয়ে মাটি তুলে গেড়ে থাকা।
তাই পাঁচজন মানুষ আমার সাথে দিয়ে দিল, নিয়ে এসে আমি ওই এই এই যে এইখানে শিমুল গাছ ছিল, ওই ঘরটার কাছে বিরাট শিমুল গাছ ছিল, ওই গাছের ঘরে রাত্রি কেটেছিলাম। তার পনেরো দিন পরে এসে উনি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আর ওনার হাতে যোগাযোগ নেই, সৈন্য তাকে মেরে ফেলা দিছে। তারপর আমাদের কপাল ভেঙে গেল। সেটা উনি আর পাইলাম না, আমার সব কিছু ওনার হাতে আসিল। উনি বলছে আমি যদি বেঁচে থেকে তুই সবের উপরে থাকবি, হ্যাঁ তোকে আমি কোথায় নেব দেখিস তুই। কিন্তু উনি যখন চলে গেল তখন আবার সব চলে গেল। তারপরে তারপরে বিচ্ছিন্ন হয়ে গেল। হ্যাঁ
যা হোক, আপনার এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য আমি ব্যক্তিগতভাবে আমার ডেফলবাড়ি গ্রামের পক্ষ থেকে, আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে এই যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেও আপনি সনদ পাননি বা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাননি, তো কোনো আক্ষেপ আছে কিনা, কোনো দাবি দেওয়া আছে কিনা?
আক্ষেপ তো করি বাবু, অনেক আক্ষেপ করে, আক্ষেপ করে তার কাম হয় না। বহুত চেষ্টা করছি, দুই জায়গায় ডাক ছিল, গেলাম, বললাম, তারা শুনলো, শুনে হেরা করে পরে দেখে, তারপরে বললো না তুমি আউট, পাইবে না তুমি। হুম
আচ্ছা, আপনি যে এই যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, আমাদের যে গল্প শোনালেন, এই মুক্তিযুদ্ধে আপনার এই অবদানের কথা বা এই ভূমিকার কথা অত্র অঞ্চলের কোনো মুক্তিযোদ্ধার কাছ থেকে জানা যাবে?
হ্যাঁ যাবে যাবে যাবে, অনেক জানা যাবে, মুক্তিযোদ্ধাটা জানা যাবে, সাধারণ পাবলিকে বলবে। হ্যাঁ অনেক পাবলিকে বলে যে এই কাম করছে সে।
যা আমার ভিডিওটি দেখে যদি মুক্তিযোদ্ধা সনদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ বা সরকার কখনো উদ্যোগ নেয় যে আলতাফ হোসেন সরকারকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত, সেক্ষেত্রে যাচাই বাছাইয়ের জন্য কার কার সাথে যোগাযোগ করা যেতে পারে?
কারণ বর্তমান মুক্তিযোদ্ধা একজন বেঁচে আছে, আব্দুল নূরগঞ্জের আব্দুর রহমান, হ্যাঁ, আর জাটিবেলার রঞ্জু মূল বেঁচে আছে, হ্যাঁ, আলতাফ সাহেব মারা গেছে। এরা অনেক আমার যে যাদের পাঠাইছি আমি ওখানে, তাদের ভিতরে অধিকাংশ লোকই মারা গেছে, তাদের তার পাবো না। মানে এক সাত্তার ভাই আছে, সে থাকে আমেরিকায়, সে থাকলে পুরো আই দিত আমার দক্ষিণ পাড়া সাত্তার। আর আমার বাড়িতে এই মুক্তিযোদ্ধারা কত কী করছে এটা বলি না। রাত্রে এসে আমার বাড়ি খাওয়া দাওয়া করছে, কোথায় থেকে এসে তাদের খাওয়াইছি, আবার তাদের নৌকো ভাড়া করে পাঠায় দিছি, এরকম করে। আর এখান থেকে মুক্তিযোদ্ধা নিয়ে যা রোমারিতে মেসরা পাঁচটা করে নৌকো তুলে রোমারিতে পার করে দিয়ে আসছি। হ্যাঁ, নৌকো ভাড়া বিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা নৌকো ভাড়া আর দুই কেজি চাউল এই দিয়ে দিছি, তারা রাস্তায় খাইছে আর গেছে। হুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্বে বুকটা ভরে যাচ্ছে যে আমার গ্রামে, আমাদের ডেফলবাড়ি গ্রামে একজন কৃতি সন্তান, আমাদের বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন চাচা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তবে আক্ষেপে অনেক দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের কাছে বলছি, আমাদের আলতাফ হোসেন সরকার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আমিও শুনেছি অনেকের কাছে, তার কাছ থেকেও বিস্তারিত জানতে পারলাম। কিন্তু মুক্তিযোদ্ধা সনদ তিনি পাননি, তাই তিনি মুক্তিযোদ্ধা স্বীকৃতি পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না। যারা এই মুক্তিযুদ্ধ বিষয়ের সাথে জড়িত রয়েছেন, সংশ্লিষ্ট রয়েছেন, সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানাবো, সরেজমিনে তদন্ত করে আমাদের শ্রদ্ধাভাজন আলতাফ হোসেন কাকার সাথে কথা বলে, তার সহযোগী যারা রয়েছে তাদের সাথেও কথা বলে, যদি সে উপ মুক্তিযোদ্ধা সনদ পাওয়ার জন্য যদি সে যোগ্য বিবেচিত হয়, তাহলে অনতিবিলম্বে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ডেফলবাড়ির কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন কাকার জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন, তিনি যেন জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ, সুন্দর এবং সুখী জীবনযাপন করতে পারেন, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ফুলজোর নদীর তীরে আমাদের মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন কাকার কাছ থেকে মুক্তিযুদ্ধে তার অবদানের গল্প তুলে ধরা অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।